নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় এই বাংলার বাগানে এই অ্যাডেনিয়াম ফুলগুলি ফুটেছে, দেখেন, দেখেছেন? দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। একটা ঝাঁকে প্রায় চারটে করে ফুল ফুটেছে, এখনও কুঁড়ি রয়েছে অবশ্য। আপনারা দেখেন, দেখে বুঝতে পারবেন। এই দেখেন পাপড়িগুলিকে দেখেন, বাই কালার আছে, আর অনেকগুলি পাপড়ি কিন্তু একসঙ্গে আছে। যদিও একদিন বৃষ্টি হয়েছে বলে বৃষ্টির জল পাপড়িগুলিতে পড়েছে, সেই জন্য একটু মানে কি বলবো, একটু ব্রাউন ব্রাউন স্পটও পড়ে গেছে। জানি না ফুলগুলি কতদিন টিকবে। তো দেখেছেন তো, আপনাদের বাড়িতে অ্যাডেনিয়াম গাছ থাকলে আমি যেভাবে বলেছি, আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে, ঠিক সেই সেইভাবেই কিন্তু পরিচর্যা করবেন। তাহলে দেখবেন আপনাদের অ্যাডেনিয়াম গাছেও কিন্তু এরকম ঝাঁকে ঝাঁকে ফুল আসবে, ঠিক সময় মতো কিন্তু আপনারা ফুল পাবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আজ আপনাদের সঙ্গে এই গরমের স্পেশাল যে ফুল গাছ, অর্থাৎ সূর্যমুখী ফুল বা sunflower গাছের পরিচর্যা আপনারা কিভাবে করবেন, আমি আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন আপনারা গাছগুলিকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলি সূর্যমুখী গাছ। দেখেন ভালো কিন্তু বেশ বড় বড় হয়েছিল। যখন নার্সারি থেকে নিয়ে আসা হয়েছিল গাছগুলি থামপটা ছিল। তারপরে আমি এই আট ইঞ্চি টবে আমি দেখেন দুটো করে রোপণ করেছি। দেখেছেন আপনারা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যেমন দেখেন এই একটি, এই একটি, আবার এই টবেও ঠিক এই একটি, এই একটি, এরকম। দেখেন আপনারা আমার আরও দুটি গাছ রয়েছে, এই দেখেন, দেখেছেন এখানে এই একটি গাছ রয়েছে, একটি গাছ রয়েছে। তো বেশ ভালোই কিন্তু বেশ বড় হচ্ছে ধীরে ধীরে। আর আপনারাও কিন্তু খুব দ্রুতই এই সূর্যমুখীর চারা সংগ্রহ করে ফেলুন, কারণ নার্সারিতে এখনও পাওয়া যাচ্ছে। এরপরে হয়তো চারা দেরি করে গেলে আর পাবেন না। আপনারা সূর্যমুখীর চারা নিয়ে এসে কিন্তু মানে আজকে নিয়ে এসে আজকেই কিন্তু রোপণ করবেন না, মিনিমাম পাঁচ থেকে সাত দিন আপনারা আপনাদের বাড়িতে রাখবেন, তারপরে কিন্তু রোপণ করবেন। বাড়িতে রাখতে বলছি বলে কেমন করে রাখবেন, আপনারা একটা ট্রে নেবেন, ট্রেতে বালি নেবেন, বালিটাকে একটু ভালো করে ভেজাবেন, বেশি নয়, অল্প একটু বালিটা জাস্ট ভিজবে। তার উপরে ওই থামপট সহ যে চারাটি রয়েছে সেই চারাটিকে বসিয়ে মিনিমাম পাঁচ থেকে সাত দিন রেখে দেবেন। তারপরে আপনারা আপনাদের যে ফাইনাল পটিং, সেই পটিং করবেন, কোনো অসুবিধা হবে না এতে। এতে দেখবেন গাছ বেশ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আপনারা চাইলে আট ইঞ্চি টবে একটা করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই এতে। এতে বরং গাছ আরও মানে টাকায় চেহারা হয় যাকে বলা হয়। আর গাছ যখন নেবেন একটু হেলদি চেহারা দেখে আপনারা গাছটা নেবেন, একদম সরু লিকলিকে চারাটা কিন্তু নেবেন না, কারণ ওই সরু লিকলিকে চারাতে কিন্তু খুব একটা ভালো গাছ বা ভালো ফুল কিন্তু আপনারা পাবেন না। তো এবারে আসি কেমন ধরনের মাটিতে আপনারা এই সূর্যমুখী গাছ রোপণ করবেন। দেখুন একদম পুরো প্লেন নর্মাল মাটি, নর্মাল মাটি বলতে শুধু প্লেন নর্মাল নয়, আপনারা করবেন কি দোআঁশ মাটি নেবেন। দোআঁশ মাটি ধরুন আপনারা ছ ইঞ্চি টবে এক টব নিলেন, তার সঙ্গে দু মুঠো গোবর সার মেশাবেন এবং আইসক্রিমের চামচে এক চামচ ট্রাইকোডার্মা মিশিয়ে মাটিটাকে ভালোভাবে প্রস্তুত করে রাখবেন। দিয়ে তারপরে আপনারা এই সূর্যমুখী গাছ বসাতে পারেন সেই মাটিতে, দেখবেন ভালো হবে। তাতে মাটিতে তৈরি করেই কিন্তু বসাবেন না, তিন চার দিন মাটিতে রেখে দেবেন, তারপরে সেই মাটিতে আপনারা গাছটা বসাবেন, তাহলে দেখবেন গাছটা বেশ ভালো গ্রো করতে শুরু করেছে। আমিও তো ঠিক তাই করেছি, আমি অন্য কোনো সার দিইনি, মানে হাড় গুঁড়ো, শিংকুচি, শিং চাচা এসব আমি কিছু দিইনি। আমি নর্মাল ওই গোবর সার একটু ট্রাইকোডার্মা মিশিয়ে আমি এই সূর্যমুখী গাছ রোপণ করেছি। আর তাতেই দেখুন বেশ ভালোই কিন্তু বড় হয়েছে যে কয়েকদিনের মধ্যে। কয়েকদিন বলতে কি, গাছের চারাগুলি বয়স প্রায় তিন সপ্তাহ মতো হয়েছে সবে, তার মধ্যে দেখুন বেশ ভালোই কিন্তু স্বাস্থ্যবান চারা এসছে। আপনারাও কিন্তু ঠিক একইভাবে রোপণ করবেন। দিয়ে আমি যেভাবে আপনাদের পরিচর্যা করতে বলছি আপনারা ঠিক সেভাবে পরিচর্যা করবেন, দেখবেন এরকম স্বাস্থ্যবান চেহারা সহই কিন্তু গাছ আপনারা নিজেরাই তৈরি করতে পারছেন। এরপরে আসি, এই গাছ যখন এরকম বড় হবে তখন কি খাবার তাহলে দেবেন? আমি করেছি কি, আমি যখন ছোটো ছোটো অবস্থায় ছিল চারাটা তখন কিন্তু আমি কোনো খাবার দিইনি। যখন এইরকম বড় অবস্থায় হয়েছে তখন থেকে কিন্তু আমি খাবার দেওয়া শুরু করেছি। তো আমি প্রথম অবস্থাতে আমি কী খাবার দিচ্ছি? প্রথম অবস্থাতে আমি খোল ভেজানো জল পাতলা করে আমি দিচ্ছি। দেখেন আজকে কিন্তু মাটি শুকনো রয়েছে, আজকে আমি এখনও জল দিইনি, এবার আমি জলটা দেবো। একদম সকালে ভিডিওটা নিচ্ছি আমি, যেহেতু সকালে রোদ্দুর উঠেছে, তো গাছগুলো বেশ ভালো কিন্তু বাতাসে আর কি আনন্দে বেশ নাচছে। তো আমি জলটা দিয়ে দেবো, অসুবিধা হবে না। এতে গেল খাবার দেওয়ার কথা। খোল ভেজানো জলটা আপনারা অবশ্যই দেবেন। এটা আপনারা মিনিমাম সাত থেকে দশ দিন অন্তর অন্তর খোল ভেজানো জলটা দেবেন, তাহলে কিন্তু এরকম স্বাস্থ্যবান গাছ আপনারা তৈরি করতে পারবেন নিজেরা নিজেদের বাড়িতেই। আর শুধু কিন্তু খোল ভেজানো জল দিলে হবে না, কারণ খোল জলের মধ্যে বিভিন্ন রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট, ম্যাক্রোনিউট্রিয়েন্ট আছে ঠিকই, একটু রাসায়নিক সারও প্রয়োগ করতে হবে। আপনারা করবেন কি, ডিএপি নামক যে রাসায়নিক সারটি রয়েছে সেই রাসায়নিক সারটা আপনারা আপনাদের এই রোপণ করা সূর্যমুখী গাছে আপনারা দিতে পারেন নিশ্চিন্তে। ডিএপিটা আপনারা কতটা পরিমাণে আপনাদের এই সূর্যমুখী গাছে দেবেন, দেখুন টবের মাপ অনুযায়ী দেবেন। আট ইঞ্চি টবে যদি বসান তাহলে আটটা দানা দেবেন, যদি বড় দশ ইঞ্চি টবে আপনারা দুটো বা তিনটে গাছ বসিয়ে দেন তাহলে ওই দশটা দানাই কিন্তু চারিদিকে গোল করে ছড়িয়ে ছড়িয়ে দেবেন। অথবা আরেকটা কাজও করতে পারেন, এতে গাছ খুব ভালোভাবে সহজে নিতে পারবে ডিএপি খাবারটা। আপনারা যেদিনকে খোল ভেজানো জল দেবেন তার ঠিক একদিন আগে আপনারা মোটামুটি হিসাব করে, আমরা এখানে ধরুন আট ইঞ্চি টব আছে তিনটে, তারপর তিন আটটা চব্বিশটা মতো মানে দানা একটু জলে ভিজিয়ে রাখবো, আমি আড়াইশো এমএল জলে ভিজিয়ে রাখবো। এবার খোল জল যেদিনকে আমি দেবো ঠিক সেদিনকে ওই খোল ভেজানো জলের সঙ্গে আমি মিশিয়ে সেই খাবারটা আমি প্রয়োগ করব। তাহলে হবে কি, গাছ খুব সহজে এবং দ্রুত ওই ডিএপিটা নিতে পারবে এবং খোল ভেজানো জলটা নিতে পারবে। তাহলে হবে কি, গাছ দুটো খাবার একসঙ্গে নিতে পারবে এবং যেহেতু ডিএপি দিচ্ছি গাছ কিন্তু বেশ দ্রুতই কিন্তু বৃদ্ধি পাবে আর কি। আমার যেরকম গাছ বৃদ্ধি পাচ্ছে আপনাদেরও গাছও দেখবেন ঠিক সময় মতো এরকমভাবে বৃদ্ধি পেতে শুরু করে দেবে। তো আপনারা এই খাবারটা কিন্তু এখন অবশ্যই দেবেন মনে করে। এখন যে খাবারটি বললাম সেই খাবারটি ছাড়া অন্য খাবার দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমাদের লক্ষ্য হবে গাছটাকে একটু বড় করা। বড় করে নিয়ে আমরা ঝাঁকড়া করবো গাছটাকে এবং বড় আকারে ফুল পাওয়া আমাদের লক্ষ্য থাকবে, সেই জন্য খাবারটা দিতে বলছি। আর এবারে বলি টবগুলিকে মানে কেমন জায়গায় আপনারা রাখবেন। দেখুন, এই টবগুলিকে আপনারা পুরো টানা রোদ, মানে সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ্দুর পায় সেরকম জায়গাতে কিন্তু রাখবেন, তা নাহলে গাছের বৃদ্ধি বা গ্রোথ কিন্তু থমকে যাবে। সেরকম জায়গায় রাখলে এই গাছ কিন্তু বেশ ভালো হয়। কথাই আছে sunflower, মানে সূর্য যেদিকে মুখ থাকবে সেদিকেই আর কি ফুলের মুখ থাকবে। সেই জন্য বলছি টানা রোদে আপনারা রেখে দেবেন, ছাওয়া জায়গাতে কিন্তু রাখবেন না, ব্যালকনিতে কিন্তু এই গাছ ভালো হবে না, আমি আগেই বলে দিচ্ছি। আর জলসেচ ব্যবস্থাটা আপনারা কেমন করবেন, দেখুন এই গাছে কিন্তু একটু জলটা একটু কম করে দেবেন, বেশি জল যেন না হয়, কারণ বেশি জল হলে কিন্তু ডাইব্যাক হয়ে গাছটা মারা যেতে পারে। সেই জন্য বলছি জলটা কিন্তু আপনারা বুঝে শুনে আপনারা দেবেন। মাটি শুকিয়ে এরকম সাদা খটখটে হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা জলটা দেবেন। দেখেন আমার মাটি এরকম সাদা হয়ে গেছে খুব খটখটে, তারপরে কিন্তু আমি জল দেবো। দিয়ে এবার মাটিটা ভিজে ভিজে থাকবে, এবার সারাদিন রোদে থাকলে কোনো অসুবিধা নেই। বিকালে যদি দেখি মাটি শুকিয়ে সাদা হয়ে গেছে এরকম, তাহলে দরকার পড়লে আর কি জলটা দেবো, নাহলে দেবো না, নাহলে আবার আগামীকাল আমি জলটা দেবো। তো এইভাবে কিন্তু জলসেচ ব্যবস্থাটা কিন্তু আপনারা এই গাছে এইভাবে করবেন। এবারে বলি, এখন যেহেতু বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ কিন্তু আপনাদের বাগানে হবেই কম বেশি, সবাই জানেন আপনারা যারা পুরনো বাগানি আর নতুন বাগানিদের জন্য আমি বললাম কথাটা। তো আপনারা করবেন কি, আপনারা হামলা নামক যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটি আপনারা দু এম এল পার লিটার জলে ভালোভাবে মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন আপনাদের এই সূর্যমুখী গাছ সুরক্ষিত থাকবে। সে লেদা পোকাই বলুন বা মিলিবাগ বলুন, যে কোনো রোগ পোকামাকড়ের হাত থেকে সুরক্ষিত থাকবে। আর মাঝে মাঝে করবেন কি, একটু কাকা দিতে হবে, কারণ কাকা না দিলে এই গাছের পাতা কিন্তু দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এই গাছটি দেখেছেন আপনারা, পাতাটা কেমন কুঁকড়ে গেছে। আমি কিন্তু কাকা একবার দিয়েছি, দেওয়ার ফলে কিন্তু নতুন পাতা ছাড়তে শুরু করেছে। আরেকবার আমি কাকাটা দেবো, তাহলে গাছটা আর কি মানে বেশ এরকম পাশের যে গাছটা রয়েছে এরকম ভালোভাবে পাতা ছাড়তে শুরু করে দেবে আশা করছি। গাছটিকে সুস্থ করে আমি ভালো ফুল ধরাতে পারবো, সে আশাও আমি করছি। তো সেই জন্য বলছি কাকাটাও কিন্তু মাঝে মাঝে আপনারা স্প্রে করে দেবেন আপনাদের এই সূর্যমুখী গাছগুলিতে। তাহলে দেখবেন আমার বাকি যেসব গাছগুলি এরকম ঝাঁ চকচকে হয়ে বেশ সবুজ বড় পাতা আর কি ধারণ করেছে, সেরকম আপনাদের সূর্যমুখী গাছগুলিও এরকম বেশ ভালো আকার ধারণ করবে। এবং পাতাগুলিও দেখবেন এরকম পুরো ডিপ গ্রিন কালার থাকবে।
আর যদি দেখেন কোনো গাছের পাতা হলুদ হয়ে গেছে বেশি, তাহলে আপনারা করবেন কি, আপনারা সামান্য একটু ম্যাগনেসিয়াম সালফেট এক লিটার জলে গুলে আপনারা গাছগুলিতে দিয়ে দেবেন, মানে স্প্রে করে দেবেন, তবে মাটিতে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে দেখবেন গাছের পাতা এরকম সবুজ ঝাঁ চকচকে থাকবে, পাতা হলুদ আর সহজে কিন্তু হবে না। দেখেছেন আপনারা, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার এই গাছের পাতাগুলি দেখেন, দেখেছেন আমি আমার গাছের পাতা কিন্তু এখন হলুদ হতে আমি দিইনি, আমি সেভাবেই পরিচর্যা করছি। তো আপনাদেরকেও এই প্রবলেম সলভের ব্যাপারটা বললাম। তো আমি যেভাবে এই ফার্স্ট স্টেজে এই সূর্যমুখী গাছগুলিকে পরিচর্যা করতে আপনাদেরকে বললাম, আপনারা ঠিক সেইভাবেই কিন্তু পরিচর্যা এখন ফার্স্ট স্টেপে করে যান। দেখবেন আপনাদের গাছগুলিও কিন্তু এরকম দ্রুত বড় হতে শুরু করে দিয়েছে এবং এরকম বড় পাতাও কিন্তু আপনারা আপনাদের গাছে দেখতে পাবেন। এবং গাছগুলি যখন আরও বড় হবে বা এর পরে আর কি কী পরিচর্যা করবেন না করবেন, আমি সেই ভিডিওটিও আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করব, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তো প্রথম স্টেপে আমি যেভাবে বললাম আপনারা ঠিক সেভাবে পরিচর্যা করে যাবেন, দেখবেন আপনাদের সূর্যমুখী গাছগুলি ধীরে ধীরে বড় হবে, স্বাস্থ্যবান হয়ে উঠবে। সঠিক সময় সঠিক আকারে আর কি ফুল ধরাতে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।